জীবনে চলার পথে যতই বাধা আসুক থেমে থাকা যাবে না, এই দৃঢ় বিশ্বাস নিয়ে বাবার মৃত্যু শোক বুকে চেপে সোমবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসল এক পরীক্ষার্থী। তার নাম স্বর্ণাভ চ্যাটার্জি। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের বাসিন্দা তথা চলতি বছরের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী। জানা গেছে, গত শনিবার রাত্রে ব্রেন স্ট্রোকে প্রয়াত হন স্বর্ণাভ চ্যাটার্জির বাবা মলয় চ্যাটার্জি। তার হঠাৎ প্রয়াণে পরিবারে নেমে আসে শোকের ছায়া। বাবার স্বপ্ন পূরণের অবিচল লক্ষ্য বাংলা ভাষার প্রথম পরীক্ষায় বসল স্বর্ণাভ। রবিবার বাবার শেষকৃত্যর পর সোমবার প্রথা অনুযায়ী কাছা পরে খালি পায়ে সময় মতো পরীক্ষা কেন্দ্র মালডাঙ্গার আর এস ইনস্টিটিউশনে উপস্থিত হয় মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের ছাত্র স্বর্ণাভ চ্যাটার্জি। পরীক্ষার শেষে স্বর্ণাভ জানান, বাবাকে হারানোর দুঃখ তো আছেই, কিন্তু বাবার ইচ্ছে ছিল ভালো রেজাল্ট করে কলকাতায় কোনো একটি বড় কলেজে ভর্তি হওয়ার,
পরীক্ষা কেমন হলো?
ভালো।
আর কোন সাবজেক্ট?
বাংলা।
আর তোমার এই পোশাকে পরীক্ষা দেওয়ার কারণ কি?
আমার বাবা মারা গেছে শনিবার রাত সাড়ে নটায়।
কবে? কি অসুস্থ তুমি
ব্রেন স্ট্রোক হয়েছিল। উচ্চ মাধ্যমিক ভালো রেজাল্ট করে ভালো কলেজে ভর্তি করা, কলকাতায় ভালো কাজ।
তাই আজ পরীক্ষা দিতে এসেছি। স্বর্ণাভর এই মনোবল ও দায়িত্ববোধ প্রমাণ করে কঠিন পরিস্থিতিতেও লক্ষ্য অর্জনের পথ থেকে সরে আসা যায় না।
সে একটু দুঃখ হচ্ছে, কিন্তু বাবার ইচ্ছার জন্য করছে। বাবার ইচ্ছে ছিল ভালো পরীক্ষা দিয়ে জন্য।
ভবিষ্যৎ কি করার ইচ্ছা?
ইঞ্জিনিয়ার, ভালোই।
কি বাবা
স্বপ্ন নয়, তার ইচ্ছে একটা ছিল, ছেলে যেন ভালো কাজ।
তোমার থেকে পড়াশোনা করো?
সায়েন্স।
কোন স্কুলে পরীক্ষা?
মালডাঙ্গা আর
কোন স্কুলের ছাত্র?
মন্তেশ্বর সাগর। স্বর্ণাভ চ্যাটার্জি। স্বর্ণাভ চ্যাটার্জি।
বাবার স্বপ্ন পূরণের এই লড়াই সত্যিই প্রশংসনীয়। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.